আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের প্রজেক্টটা হলো মেজর। এটা টেলিগ্রামে একটা বট, এটা বর্তমানে অনেক হাইপে আছে, এটা বর্তমানে ট্রেন্ডিং আছে, সবাই করতেছে, আপনারা চাইলে করতে পারেন। তো প্রথমে এরকম একটা লিঙ্ক আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখান থেকে নিয়ে ওইখানে ক্লিক করলে আপনার টেলিগ্রামে ওপেন হবে। টেলিগ্রামে ইউজার নেমটা আগে সেট করে নিয়েন, সেটাই ভালো হবে। তো এই লিঙ্কে ক্লিক করার পরে স্টার্টে ক্লিক করবেন। এই ভিডিওতে মেজর সম্পর্কে বিস্তারিত আমি বলে দেবো। তো এখানে আসে let's get started নিচে লেখা, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে আপনাদের ইয়ে দেখাবে, ডেইলি বোনাস দেখাবে। সাপোজ প্রতিদিন আসবেন, এক এক দিন এক এক রকম বোনাস দিবে, চেক ইন বোনাস। তো এটা মিস করবেন না, ডেইলি একবার করে চেক ইন বোনাস নেবেন। চেক ইন বোনাস নেওয়ার পরে এখন আমাদের প্রোফাইলে আসলাম, দেখেন 600 দেখাচ্ছে। এরপর আসতে হবে রিওয়ার্ডসে। রিওয়ার্ডসে আসার পর এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশন, একটা হোল্ড টু আর্ন আর একটা স্পিন। স্পিনে যদি ক্লিক করি তাহলে আপনাকে একটা পয়েন্ট এখানে দিবে ওরা স্পিন করার পরে। দেখতে পাচ্ছেন আমার 1000 পয়েন্ট দিল। স্পিন করে 1000, 2000, 500 এরকম মোটামুটি হয়। তো অ্যাক্টিভেট বোনাস করলে এটা হয়ে যাবে। এর পরবর্তী স্পিন আপনারা করতে পারবেন 8 ঘন্টা পরে। এখন দেখুন 8 ঘন্টা পরে করতে পারবেন, ঠিক আছে। আর উপরে হোল্ড টু আর্ন, এটা হচ্ছে এক মিনিট ধরে চেপে ধরে রাখতে হবে। আমি দেখাচ্ছি যে এখানে ধরে রাখবেন এইভাবে 1 মিনিট ধরে চেপে ধরে রাখলে আপনার 900 সামথিং পয়েন্ট দিবে, ঠিক আছে। তো এইখান থেকে হাত তুলবেন না, হাত তুললে দেখা যাচ্ছে এটা ক্যান্সেল হয়ে যাবে। তো 1 মিনিট এভাবে ধরে রাখবেন, ধরে রাখার পরে আপনাদের পয়েন্ট বাড়বে। দেখছেন পয়েন্ট বাড়তেছে, আমি কিন্তু ধরেই রাখছি, আমি ছাড়ি নাই। আপনারা এইভাবে ধরে রাখবেন, 8 ঘন্টা পর পর এটা করবেন। চাইলে দিনে দুইবার, সকালে রাত্রে করে ফেলতে পারেন, যখন আপনাদের অবসর সময় থাকে। তো এটা বর্তমানে প্রি মার্কেটেও সেল হচ্ছে, যার কারণে এটা নিয়ে ভিডিও বানালাম আজকে। তো আশা করি এটা ভালো ভালো হবে। আপনারা চাইলে আপনাদের বন্ধুদেরকে ইনভাইট করতে পারবেন। নিচে যেমন ইনভাইট লিঙ্ক আছে, ওই ইনভাইট লিঙ্ক থেকে ইনভাইট লিঙ্ক নিয়ে আপনাদের বন্ধুদেরকে দিতে পারবেন, ঠিক আছে। খুবই সহজ, প্রতিদিন একবার করে ঢুকে এই কাজগুলো করতে পারবেন। একটা চেক ইন করবেন আর রিওয়ার্ডসে এসে স্পিন করবেন একবার, আরেকবার এখানে চেপে ধরে রাখবেন। ধরে রাখলে আপনাকে এখানে বোনাস দিবে। খুবই সহজ কাজ, আপনারা যে কেউ পারবেন। তো দেখুন আমার হয়ে গেছে। আর এখানে 915 আমাকে বোনাস দিয়ে দিল। তাহলে আগে ছিল 600, আর এখানে 1000 পাইলাম, এখানে 900 পাইলাম। দেখুন আমাদের এখানে কত আছে, অলরেডি অ্যাড হয়ে গেছে 1600। এটা আরও বেশি হওয়ার কথা, কারণ এখানে তো 915 দিয়েছে। আর যাই হোক, এটা অ্যাড হবে আর কি, এটা সময় নিচ্ছে একটু। আর এখানে দেখতে পারবেন আপনার র্যাঙ্কিং কত, র্যাঙ্কিং কত দেখেন 2515 হয়ে গেছে অলরেডি। এবারে আর্ন অপশনে ক্লিক করবেন, বাম পাশে আর্ন, এখানে অনেকগুলো অপশন পাবেন। এখানে কাজ করলে এগুলো আপনাকে দিবে। তো প্রথমে আছে share in Telegram stories. Telegram stories share করলে আপনাকে 10,000 পয়েন্ট দিবে। এখানে ক্লিক করার পর শেয়ারে ক্লিক দিবেন।
এখানে বলতেছে you need to update Telegram, টেলিগ্রামটা update করতে বলতেছে। আচ্ছা, তারপরে শেয়ার হয়ে গেলে আপনি এখানে চেক টাস্কে ক্লিক করবেন, আপনাকে 10,000 দিয়ে দেবে, আমাকেও দিয়ে দিছে। যাই হোক, এরপর এখানে কি বলতেছে ফলো মেজর ইন টেলিগ্রাম, এটা ক্লিক করলে আপনার তাদের টেলিগ্রামকে আপনাকে ফলো করতে হবে। আমি তাদের টেলিগ্রাম চ্যানেলকে ফলো করলাম, মিউট করে রাখলাম যাতে মেসেজে ডিস্টার্ব না হয়। আচ্ছা, এখান থেকে যদি চেক সাবস্ক্রিপশনে করি তাহলে এটা কিন্তু হয়ে গেছে। এখানে কি বলতেছে আরও কিছু কাজ আছে, follow Fintopio in Telegram, এটাতে ক্লিক করলে আপনার ওদের টেলিগ্রাম গ্রুপে আপনি জয়েন হতে পারবেন। জয়েন হওয়ার পর এখানে ক্লিক দিবেন, আমার জয়েন হওয়া হয়নি, তাই এখানে আবার ক্লিক দিচ্ছি, মেবি মিস্টেক হয়েছে। আচ্ছা, যাই হোক, এই কাজগুলো আপনারা করবেন। এখানে আরও অনেকগুলো অপশন আছে, তাদেরকে এক্সে ফলো করলে মানে টুইটারে ফলো করলেও কিছু পয়েন্ট পাবেন। তো এখানে ফলো করার পর চেক সাবস্ক্রিপশন করবেন, এটা আপনাকে পয়েন্ট দিয়ে দেবে। এইভাবে আরও কিছু টেলিগ্রামে জয়েন করবেন। এখানে যেগুলো টাস্কগুলো আছে এগুলো করবেন, খুবই সহজ টাস্ক, আপনারা করতে পারবেন। তো করার পরে চেক সাবস্ক্রিপশনে করলে আপনাদের দিয়ে দেবে, এইভাবে সবগুলো করবেন। তো যাই হোক, এরপরে এখন আমরা দেখি আমাদের পয়েন্ট কত হয়ে গেল, 17,515 পয়েন্ট হয়ে গেল। তো এইভাবে সরি 21,515 পয়েন্ট, মানে পয়েন্ট বাড়তেছে। তো ডেইলি আপনারা এইভাবে করবেন, ডেইলি মিনিমাম 10 থেকে 15,000 পয়েন্ট পাবেন আপনারা, ডেইলি এইভাবে করবেন। তো খুব দ্রুতই আপনাদের পয়েন্ট বেড়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।